Duronto express train, এই যে আমাদের টিকিট, এই ট্রেনে করে আমরা এখন যাব হচ্ছে শিয়ালদা থেকে new delhi পর্যন্ত।
রস টস টস করতেছে রসে। এর মধ্যে একজন যে খাওয়া দাওয়া করে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। প্রচুর ট্রেনে এত খাবার দিতেছে, একটু পর পর বেচারা অজ্ঞান হয়ে গেছে, হ্যাঁ পেটটা লোড হয়ে গেছে,
অক্সিজেন ব্রেনে পেটে জায়গা আছে, লোড করে
ব্রেনে পেটে সব অক্সিজেন লোড করে
একসাথে আড্ডা দেয়া, গল্প করা, রাত জেগে আবার লুডো খেলা।
সকালের নাস্তাগুলো রেডি করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কিভাবে ওনারা সুন্দর করে সাজিয়েছে।
ইন্ডিয়ান ট্রেনের অ্যাপসের মাধ্যমে চেক করতেছি, ট্রেনের স্পিড ভাই 118, 124 পার হয়ে যাচ্ছে। ইন্ডিয়ান এসি ট্রেনগুলোতে রাতের বেলা দেখবেন মানুষ এভাবে সাদা কাপড় মুড়ি দিয়ে শুয়ে আছে, মনে হয় যে কোনো মুর্দা ঘরে চলে এসেছি।
এখন মনে হচ্ছে যে এই জার্নিটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
এখানে যে বেডশিটগুলো দিচ্ছে টিকিট দেখে দেখে অথবা সিট নাম্বার কার। এটা হচ্ছে আপার বাথ, মিডিয়াম বাথ এবং লোয়ার বাথ।
7 37
এই পাশে হচ্ছে লোয়ার, মিডিয়াম, আপার।
আপনাদের না,
এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন এসি থ্রিটার, এটা হচ্ছে সাইড আপার আর এটা হচ্ছে Side lower.
ওই যে ওনাকে দিলাম তো।
আমাদের duronto express ট্রেনটি শিয়ালদা স্টেশনে চলে এসেছে। এই ট্রেনে করে আজ আমরা Kolkata থেকে যাব new delhi পর্যন্ত। আমাদের যেতে সময় লাগবে প্রায় 17 ঘন্টা। আজ থেকে এই ট্রেনই আমাদের হবে ঘুম, খাওয়া দাওয়া এবং ওয়াশরুম সব কিছু। বলতে গেলে এক কথায় new delhi যাচ্ছি আমরা চলন্ত একটি হোটেলে করে। একজন বাংলাদেশি হিসেবে এই ট্রেনের টিকিট কিভাবে আপনারা ক্রয় করতে পারবেন এবং এই ট্রেনের ভিতরে টিকিটের সাথে কি কি খাবার প্রোভাইড করা হয় এবং এই ট্রেন ছাড়া অন্য কোন কোন ট্রেনগুলো এবং কোন কোন সময়ে দিল্লির উদ্দেশ্যে ছেড়ে যায়, এই সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন আজকে এই ভিডিওটির মাধ্যমে। বিকাল 5টা বাজে আর আমাদের ট্রেনটা একদম টাইম টু টাইম সময় মতো এখন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল দিল্লির উদ্দেশ্যে।
কিছুক্ষণ আগে আমরা ট্রেনে উঠলাম এবং উঠার সাথে সাথে দেখলাম যে মানুষজন ভরে গেছে একদমই। তো সবাই লাগেজ টাগেজ রাখতেছে ওইখানে, খুবই ক্রাউডেড। তো এই জন্য একটু বাইরের দিকে চলে আসলাম, যে জায়গাটা ওয়াশরুম বা খালি স্পেস, একটা বগি থেকে এই যে অন্য বগিতে যাওয়া যায় যে এখানে। তো ট্রেনে ওঠার পর এখন আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে এবং আশা করা যায় আগামীকাল সকাল 11টা বাজে আমাদের টাইমলি ট্রেনটি নামিয়ে দেবে। একদম টাইম টু টাইম ট্রেনটা ছাড়ছে। 5টা বাজে ছেড়ে যাওয়ার কথা, একদম ডাইরেক্ট 5টা বাজে ছেড়েছে। তো আমরা এখন নিয়ে যাবো আপনাদের ট্রেনের বগির ভেতরে, যেখানে আমরা আছি সেটা হচ্ছে AC 3 tyre B5 বগিতে আছি। তো সেটা আপনাদের দেখাবো। এই যে হচ্ছে আমাদের সিট, এটা
5 5 6
আমাদের হচ্ছে এই যে এটা হচ্ছে আপার বাথ, মিডিয়াম বাথ এবং লোয়ার বাথ।
7 37
এই পাশে হচ্ছে লোয়ার, মিডিয়াম, আপার।
আপনাদের না,
এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন এসি থ্রিটার, এটা হচ্ছে সাইড আপার আর এটা হচ্ছে Side lower.
সিট নাম্বার বললাম তো, ওই যে ওনাকে দিলাম তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে সিটগুলো এবং আমাদের এখানে যে টিকিট দেখে বেডশিটগুলো দিচ্ছে।
তারপরে 37 আপনার, 38 আপনার, 39।
দুরন্ততে ওঠার পর আমাদের মানে প্রথম খাবার দাবারটা দেওয়া হয় কখন ভাইয়া?
এই জল দিয়েই দেবে।
জল দিয়ে শুরু হবে? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, জল দিচ্ছে। তারপরেই দেবে।
জল অলরেডি দেয়া হয়েছে।
জল অলরেডি দেওয়া শুরু করেছে। হ্যাঁ, আচ্ছা, এই বেডশিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে থেকে নিয়ে এখন ভিতরে যাচ্ছে। ওই যে সবাইকে নিয়ে দিয়ে আসবে বেডশিটগুলো।
এসি ট্রেনগুলোতে উঠার সাথে সাথে প্রথমেই সবাইকে এক বোতল করে জল দিবে। এরপর টিকিট দেখে সিট নাম্বার অনুযায়ী এই যে দেখতে পাচ্ছেন বেডশিট, এই বেডশিটগুলো সবাইকে প্রোভাইড করবে রাতে ঘুমানোর জন্য।
এইটা
আমরা ট্রেনের মধ্যে উঠে বসলাম এখন। বসার পরেই আমাদের পানি দিয়ে গেল। এরপরে যে দেখতে পাচ্ছেন এপাশে বসে নাজিমুদ্দিন ভাই নিয়ে আসছে হচ্ছে মুড়ি আর চানাচুর, এটা দিয়ে খাচ্ছি। আসলে ট্যুরের সময় পাস করার জন্য ট্রেনে ইন্ডিয়ান এর চেয়ে ভালো আইটেম খাবার আসলে নাই, তো এই আর কি। আর এদিকে
বলছি গাড়ি ছেড়ে দিয়েছে, 5টা ছেড়ে দিয়েছে।
স্যুপ, তারপর কফি, তারপর হচ্ছে চা নিয়ে আসছে।
ইন্ডিয়া
এই স্যুপ হয়ে গেছে।
Online checking.
স্যুপটা একটু দেখি, দেখতে কেমন কালারটা আসতেছে, জানি না কেমন হবে, আগে খায় দেখেন তারপর জানান অনুভূতিটা কি। duronto express ট্রেনে আমাদের ওঠার পর প্রথমে পানি দিয়েছিল সবাইকে এক বোতল করে, সিট অনুযায়ী নাম্বার। এখন এই খাবার আইটেমটা দিয়েছে, আধা ঘন্টার মধ্যে এই খাবারটা আমরা পেয়েছি। প্রথমে আমরা এই খাবারের মধ্যে পাইলাম, এটা হচ্ছে একটা মিক্স ভাজা ভাজা চানাচুর টানাচুর দিয়ে একদম মিক্স সস। এই হচ্ছে স্যান্ডউইচ। এটা আসলে হচ্ছে দুধ আর চা, মানে চাপাতি মনে হয়, তাই না? এটাকে বলে কাচুরি, কাচুরি। আর এটা কি আইটেম? সোনপাপড়ি আর কি। এই কয়টা আমাদের সন্ধ্যার বলতে গেলে স্ন্যাক্স দিয়েছে, আমরা এখন খাবো। একদম ফ্রেশ, ভালো।
এটা হচ্ছে এসি 3 টায়ারের ভিতরের কম্পার্টমেন্ট। এই এক একটা ডানে বায়ে দেখতে পাচ্ছেন পর্দা দিয়ে ঢাকা এক একটা কম্পার্টমেন্ট। এখানে পার্সোনাল কোনো গেট থাকে না এসি 3 টায়ারে, শুধু পর্দা টানানো থাকে। এই পর্দা দিয়ে আপনারা ঢেকে শুয়ে থাকবেন নিজ নিজ স্থানে। বামে তিনটা তিনটা ছটা করে সিট থাকবে এবং ডানে থাকবে সাইড আপার সাইড লোয়ার, মানে দুইটা করে।
ওয়াশরুম আপনারা যদি দেখেন, এটা হচ্ছে একটা ওয়াশরুম এসি 3 টায়ারে। এই হচ্ছে ভিতরের পরিবেশ। এরপর হচ্ছে এই যে একটা লোয়ার ওয়াশরুম এসি 3 টায়ারে ওপেনলি আছে। তারপরে এদিকে গেলে এটা হচ্ছে ওয়াশরুম ইংলিশ কমোড।
আমাদের ট্রেন ছুটে চলছে আর এরই মাঝে রাত 8:30 বাজে আমাদের রাতের খাবার দিয়ে দিল।
ভাত, ঠিক আছে, খুব সুন্দর ভাতের মধ্যে কিছু আছে নাকি না। এরপর হচ্ছে এই পাশে একটু জুম করছেন দেখতে পারি। ও হচ্ছে কি আলু, আলু মটর।
আলু মটর,
হ্যাঁ, তারপর হচ্ছে আইটেমগুলো দেখেন। ওয়াও, গোলাপ জামুন, তারপর হচ্ছে এটা না দেখাইলাম, এটা দেখাই আগে, রুটি,
দেখান যাবে না, কারণ আপনার লজ্জা পাবেন।
এটা রুটি। হ্যাঁ, এরপর হইতাছে এটা ডাল। ভাই ডাল এটা বাই করতে গেলে হাত নষ্ট হয়ে যাবো, তারপর আমি করে দেখাই।
ইন্ডিয়ান ট্রেনের খাবার সম্পর্কে এবার আপনাদের বলি। ভাতগুলো যে খাচ্ছি আমি একদম প্রপার ঠিক আছে, বাট এখানে যেই আলু বাটার দিয়েছে, আলু মটর এবং মাংস 2 পিস, এটা একদমই নর্মাল কোয়ালিটি ছিল, কোনো স্বাদই ছিল না। বাট খিদা পেটে খেতে হবে, তাই জোর করে রাতের খাবারটা খাচ্ছিলাম। এবং যারাই ইন্ডিয়াতে আসে ট্রেন জার্নি করে, সবার মুখে শুনেছিলাম যে খাবারের রিভিউ অত একটা ভালো না, অ্যাভারেজ। কিন্তু ফার্স্ট ক্লাস যদি টিকিটগুলো নেই বা সেকেন্ড ক্লাস, তো ওগুলোর খাবার দাবার একটু স্পেশাল হয়, একদম প্লেটে করে রান্না করে এনে দিয়ে যায়, যেটা যেটা লাগবে কম বেশি সেটাও আপনাকে দিবে। তবে হ্যাঁ, এখানে খাবারের সাথে ঝোলের পরিমাণ অনেক বেশি দেয়, প্রত্যেকটা খাবারে ইচ্ছা মতো ঝোল দেয়, তেল দেয়, মানে আপনার অত বেশি ভালো লাগবে না। বাট আদার্স যে স্ন্যাক্স আইটেমগুলো দেয় সেগুলো কিন্তু ট্রেনে খুব ভালো থাকে। আর ডালটা আবার ভালো, চুমুক দিয়ে খেয়ে ফেলতে পারবেন, এই যে আমাদের বাংলাদেশের ডালের মতো। তবে একটা জিনিস, প্রত্যেকটা খাবারের শেষে, বড় খাবারের শেষে কিন্তু দহি দেয় ওরা, দই খেতে দেয়। তবে বিশ্বাস করবেন ভাই, দই এত বাজে থাকে, মানে কোনো মিষ্টি নাই, কোনো ফ্লেভার নাই। তো আমি কি করছিলাম, যেই রসগোল্লাটা দিছিল গোলাপ জামুন, ওইটা পুরোটা দইয়ের সাথে মিক্স করছি, মিক্স করে তারপর কিন্তু ট্রাই করেছিলাম। এইবার মনে করেন যে বিশ্বাস করবেন না, মিক্স করার সাথে সাথে দই আর রসগোল্লাটা একদম রসে ভর্তি। তো এই দুইটা মিক্স করে খাওয়ার পর টেস্টটাই অন্যরকম লাগছিল। তো আপনারাও এই কাজ করবেন, যদি ট্রেনে দই পান শুধু খায়েন না, ওই গোলাপ জামুনের সাথে মিক্স করে তারপর খাবেন, দেখবেন যে আলাদা একটা টেস্ট আসে এটার। তো আমাদের রাতের খাবার দাবার পর্ব এখন চলতেছে, একটু পরে শেষ হলে আমরা এখন ঘুম দিব, কারণ এক ঘুমে রাত পার করতে হবে, সকালে আবার অনেকটা জার্নি আছে। ইন্ডিয়ান এসি ট্রেনগুলোতে রাতে জার্নির সময় কিন্তু একটু ভয় পেয়ে যাবেন। আমি ওয়াশরুমে গিয়েছিলাম, ওয়াশরুমে যাওয়ার সময় এবং আসার সময় দেখলাম এই যে সাদা চাদরগুলো দিছে, এগুলো সবাই পরে শুয়ে আছে গায়ে দিয়ে, মানে একটা ভয়ানক ভুতুড়ে পরিবেশ কাজ করতেছিল, ভয় পেয়ে গেছিলাম, মনে হয় সামনে লাশ শুয়ে আছে। আসলে কিন্তু একটা ফিল হবে মুর্দা ঘরের মতো। কেন যে এই সাদা কাপড়গুলো দেয়, এগুলো চেঞ্জ করা আসলে দরকার, না হলে যে কেউ ভয় পেয়ে যাবে।
সকাল 6:30 বাজে আর আমাদের এখন চা নাস্তা চলে আসলো। চা মানে গরম পানি দিয়েছে, এটার মধ্যে হচ্ছে চিনি, দুধ এগুলো, আর হচ্ছে এটার মধ্যে হয়তো বা বিস্কিট দিয়েছে, তাই না? বিস্কিট আর কি। সবাই এখনো ঘুমাচ্ছে চাদর মুড়ি দিয়ে, যার কারণে লাইট ধরে দেখাইতে পারতাছি না ক্লিয়ারলি, কারণ সবাই ঘুম। আর এখন প্রায় 6:30টার মতো বাজে।
সকালে আমরা এখন ঘুম থেকে উঠে যাচ্ছি দাঁত ব্রাশ করতে, ফ্রেশ হতে একটু। আর দেখতেই পাচ্ছেন সবাই এখনও শুয়ে আছে। ট্রেন কিন্তু অনেক জোর গতিতে চলছে, কিন্তু বোঝা যাচ্ছে না। যদি আমরা অ্যাপসে দেখি, দেখেন 118, 124ও চলে যাচ্ছে। রাতে কিন্তু এর চেয়ে আরও বেশি গতিতে ট্রেন চলেছিল, 135 পর্যন্ত আমরা দেখছিলাম অ্যাপসের মাধ্যমে যে টানতাছে, কিন্তু একটুও ভিতরে বোঝা যায় না যে এত দ্রুত গতিতে ট্রেন টানছে।
এগুলো একটা আসলে মেমোরি। দেখেন সবাই মিলে লং একটা জার্নি, সবাই মিলে একসাথে আড্ডা দেয়া, গল্প করা, রাত জেগে আবার লুডো খেলা, হ্যাঁ, আবার সকালে উঠে ব্রাশ পেস্ট নিয়ে দৌড়ানো, আর কত 4-5 ঘন্টার মধ্যেই জার্নিটা আমাদের শেষ হয়ে যাবে। কিন্তু স্মৃতিগুলো কিন্তু মনে রাখার মতো।
মনেই হইল না। আর জার্নিটা কিন্তু জানি মনে হয় না, রিল্যাক্সে খেলছি খেলছি, আড্ডা দিছি, ঘুমাইছি।
না না না, মনেই হয় না।
এই যে এখন সকালে উঠছি মনে হয় বাসার মতন, দাঁত মাত মাজবো, একটু নাস্তা পানি করবো, চলে আসবো সময় মতো।
হ্যাঁ, ইনফ্যাক্ট এখন মনে হচ্ছে যে এই জার্নিটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
সো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে তুর্না জংশন পার হচ্ছি, আর আমরা যাচ্ছি এখন নিউ দিল্লির দিকে। প্রায় এখন সকাল 7টার মতো বাজে। duronto express আমাদের ট্রেনটি দুরন্ত গতিতে চলে যাচ্ছে, কিন্তু এখন একটু স্লো হলো, যার কারণে বের হয়ে একটু ভিডিও করতে বের হলাম ট্রেনের দরজা খুলে। যেহেতু এটা এসি ট্রেন, এসি বগি, দরজা খোলা নিষেধ, সামনে কোনো সিগন্যাল, এই কারণে ট্রেনটা একটু স্লো হয়েছে। তো আশা করি 11টার মধ্যে ট্রেনটা 14 থেকে 15 মিনিট লেট চলছে, বাট এটা কভার করে ফেলবে। আশা করি 11টার মধ্যে নামানোর কথা আমাদের দিল্লিতে, আমরা ঠিক টাইম মতো নেমে যাব। তো আপনাদের একটা বিশেষ কথা বলে দিই, সেটা হচ্ছে যদি আপনারা এখন থেকে ইন্ডিয়ান ট্রেন টিকিট প্রয়োজন পড়ে, আপনারা বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে নিতে পারবেন ইন্ডিয়ান ট্রেন টিকিট। ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটা, এই নাম্বারটাতে কল করলে আপনারা ইন্ডিয়ান ট্রেন টিকিট পেয়ে যাবেন। Indian Tatkal, foreign quota, general quota, premium Tatkal, সব ধরনের ট্রেন টিকিট আপনারা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে কল করলে ঢাকা থেকে ক্রয় করে নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই আর কি দেখতেই পাচ্ছেন এখন ট্রেনের স্পিড আবার বেড়ে যাচ্ছে। আমার বেশিক্ষণ এখানে বাইরে থাকা যাবে না, তো ভিতরে চলে যাচ্ছি।
যেতে যেতে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করি। Kolkata থেকে new delhi পর্যন্ত প্রায় প্রতিদিন 4টির মতো ট্রেন ছেড়ে যায়। একটি ট্রেন শিয়ালদা স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস বিকাল 4টায় ছাড়ে। আরেকটি আছে রাজধানী এক্সপ্রেস, যেটা হাওড়া স্টেশন থেকে প্রতিদিন ছেড়ে যায় বিকাল 4টায়। এই duronto express আমরা যেটা দিয়ে যাচ্ছি, এইটা ছেড়ে যায় বিকাল 5টা বাজে। এছাড়াও আরও দুটি ট্রেন আছে, পূর্বা এক্সপ্রেস এবং নেতাজি এক্সপ্রেস, যেটা রাত্র 11টা 55 মিনিটে ছেড়ে যায়।
এই ট্রেনগুলোর ভাড়া এবং বিভিন্ন ক্যাটাগরির বা ক্লাসের টিকিট সম্পর্কে যাবতীয় ইনফরমেশনগুলো পেতে ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে কল করুন। এছাড়াও কিন্তু সপ্তাহে কিছু নির্দিষ্ট দিনে আরও 4টি ট্রেন ছেড়ে যায়। তো যেটাই বললাম, এই সকল ইনফরমেশন জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশন নাম্বারে কল করে আপনারা ইনফরমেশনগুলো আমার কাছ থেকে নিতে পারবেন।
এখানে সকালের নাস্তাগুলো রেডি করা হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন কিভাবে ওনারা সুন্দর করে সাজিয়েছে। এখন এগুলো সবাইকে আবার নিয়ে নিয়ে ওই যে এখানে হাতে লিস্ট আছে, যে লিস্ট অনুযায়ী সিট নাম্বার অনুযায়ী ডেকে ডেকে সবাইকে দিবে। দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে। এখানে সবগুলো স্টোর করে এনে এরপর এখান থেকে সব গুনে গুনে লিস্ট অনুযায়ী নিয়ে যায়। আমাদের সকালে নাস্তা দিয়ে গেল কিছুক্ষণ আগে। তো সকালে নাস্তা আমরা কি কি পেয়েছি আপনাদের দেখাই। প্রথমে এটা যদি আমি ওপেন করি, এখানে আমরা পেয়ে গেলাম কি ডিম, আর এটা নিচে হচ্ছে বাটার ছোলা। ওকে, এরপরে এই দুটো হইতেছে, এই তো এটার ভিতরে হচ্ছে রুটি, 2 পিস ব্রেড, এরপর হচ্ছে একটা জুস দিছে। ওকে, আর কি দিছে, আর কি সস এটা থাকেই, আর হচ্ছে এটা বাটার। এই কয়টাই ব্রেকফাস্টের জন্য সুন্দর খাবার দেখি। হ্যাঁ।
সকালের খাবার শেষ করে 1 ঘন্টার মধ্যেই আমরা নেমে পড়লাম new delhi রেল স্টেশনে। New Delhi রেল স্টেশনে নামার পর 1 নম্বর যে গেট, ওই গেট দিয়ে সোজা বের হলে হাতের ডানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পাহাড়গঞ্জ, মানে নিউ দিল্লির যে হোটেল এরিয়া। বাংলাদেশ থেকে যে লোকেরা আসে ট্যুরিস্ট বা যারা ঘুরতে বা চিকিৎসার জন্য, সবাই কিন্তু এই নিউ দিল্লির 1 নম্বর গেটের অপোজিটে যে পাহাড়গঞ্জ, এখানেই কিন্তু সবাই হোটেল নিয়ে থাকে। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্ত। আমরা আগামী পর্বে দেখাবো যে নিউ দিল্লি থেকে আমরা কোন জায়গা থেকে বাসের টিকিট কাটলাম মানালি যাওয়ার জন্য এবং কিভাবে মানালি পর্যন্ত আমরা গেলাম। ওই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।